এক নাম্বার, জলসা কেন দেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? আমার সঙ্গে কথা বলুন, তিনটে। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন। তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আজ আমি নিজস্ব কোনো পরামর্শ আপনাদের সঙ্গে শেয়ার করব না। According to Islamic law, not only according to Indian law, according to Islamic law, আল্লাহর বিধান কোরআন থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব, আর নবীর সুন্নাহ হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আমি এবং আপনি পৃথিবীতে চলতে পারি, শান্তিতে থাকতে পারবো, আশা করা যায় ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো। এই তিনটে কারণে জলসা দেওয়া। আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরার নাম সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী তোমার উপরে আমি কোরআন অবতীর্ণ করেছি, পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কোরআনের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। কোরআনের এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে আল্লাহ আরো সুন্দর করে বলে দিলেন। 15 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফ আল কোরআন। ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। সহজ সরল বাংলা মানেটা কি? আল্লাহ বলছেন, আমি এই কোরআনের ভিতরে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা উদাহরণ সহ মানুষের জন্য বলে দিয়েছি। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে মারামারি ঝগড়ায় লিপ্ত হয়। আপনারা কোরআন থেকে কি নেবেন বলুন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি ভূগোল নেবেন, কোরআনে আছে। রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, আর্থিক লাইফ, আফটার লাইফ, ইহকাল পরকাল সবই রয়েছে কোরআনের ভিতরে। আজকের আমরা যদি সেই কোরআনকে নিয়ে একটু গবেষণা করি, আলোচনা করি, চিন্তা ভাবনা করি, আমাদের কোনো সমস্যাই থাকবে না। আল্লাহর নবী পৃথিবী ছাড়ার আগে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইনি লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বললেন, আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি, যাওয়ার সময় দুটো জিনিস রেখে গেলাম। এক হলো আল্লাহর বিধান কোরআন, যেটা আমার উপরে অবতীর্ণ হয়েছে, আর আমার সুন্নাহ অর্থাৎ হাদিস, সুন্নাহ, কথা, কাজ, সমর্থন, এগুলোকে হাদিস সুন্নাহগুলোকে রেখে গেলাম। যতদিন পর্যন্ত তোমরা এই কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরবে, অর্থাৎ কোরআন হাদিস মোতাবেক জীবনযাপন করবে, ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তো সুধী শ্রোতামণ্ডলী, বাবা, আমি আলোচনার শুরুতেই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা দয়া করে কেউ রেগে যাবেন না। আপনারা আমার এই কথাগুলোকে একটু মূল্যায়ন করুন। এই অনুরোধ আমি আপনাদের কাছে করছি। টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা আমি আপনাদের কাছে রাখবো ইনশাল্লাহ। এক নাম্বার, জলসা কেন দেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? আমার সঙ্গে কথা বলুন। তিনটে। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন। তিন নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আজ আমি নিজস্ব কোনো পরামর্শ আপনাদের সঙ্গে শেয়ার করব না। According to Islamic law, not only according to Indian law, according to Islamic law, আল্লাহর বিধান কোরআন থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব, আর নবীর সুন্নাহ হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আমি এবং আপনি পৃথিবীতে চলতে পারি, শান্তিতে থাকতে পারবো, আশা করা যায় ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো।
এই তিনটে কারণে জলসা দেওয়া। এবারে আসছি আরেকটি কথা বলি বাবা, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় বাবা। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার হলো ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর ব্যাকে আসে না। বাপেরা, এক ঘন্টা লেকচার দিতে গেলে, এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে, 3 ঘন্টা স্টাডি করতে হবে এক ঘন্টা লেকচার দিতে গেলে। আমার বাপেরা, একটু ধৈর্যের পরিচয় দিন। আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, বাইরে যে সমস্ত যুবক ছেলেরা বাবাজিরা ঘোরাফেরা করছেন, দয়া করে একটু ভিতরে চলে আসেন। আর মা বোনেদেরকে বলি, মায়েরা বোনেরা আপনারা বসেন, আরো অন্যকে বসার সুযোগ করে দিন। আমি শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে আজকে আপনাদের কাছে আলোচনাগুলি রাখবো ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন। আল্লাহ নবী ওয়াজ করতেন, কবে ওয়াজ করতেন? হাদিসটা আপনি কোথায় পাবেন? বুখারী শরীফে পাবেন, মেশকাত শরীফেও হাদিসটা পাবেন। নবীজি ওয়াজ করতেন কবে? বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে টু the পয়েন্টের উপরে নবীজি ওয়াজ করতেন। রাবিটাকে বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বোঝা গেল কি? আচ্ছা, নবীজি ওয়াজ করতেন কবে? জোরে বলুন। বৃহস্পতিবার দিনগত রাতে। কখন করতেন? এশার নামাজের পর। কাদেরকে করতেন? সাহাবীদের। সাহাবীরা কিভাবে বসতেন? গায়ে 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 বসতেন। ঠিক আছে? নবীজি ওয়াজ কেমন করে করতেন? টু the পয়েন্টের উপরে ওয়াজ করতেন নবীজি। এটা হালাল, এটা গ্রহণ করো, এটা হারাম, এটাকে থেকে দূরে সরে থাকো। এই ছিল নবীজির ওয়াজ। আমার বাপেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একটু যদি আগিয়ে আগিয়ে এসে গায়ে গায়ে বসেন, অত্যন্ত ভালো লাগে। কোরআনের রেফারেন্স দিচ্ছি, এই গায়ে গায়ে বসতে হবে মজলিসের ভিতরে। 28 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, এই 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। সহজ সরল বাংলা মানেটা কি? হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91, আল কোরআন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me, আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবারে আসছি আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি, তার আগে আর কিছু কথা বাকি আছে, শুনে নিন দয়া করে। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাপেরা, একবার ওই দরুদটা একটু দয়া করে পড়তে পারবেন, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, একটু দয়া করে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীর উপরে দরুদ পড়লেন কেন? এটা কোরআনের দলিল, হাদিসের দলিল। কোরআনের কোথায় লেখা আছে?
22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 56। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন কি, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, নামায় আমল নামায় আল্লাহ 10টা নেকি লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ কিয়ামতের মাঠে আল্লাহ আমার সঙ্গে তার খুবই নিকটবর্তী করে দেবে। তাহলে আমরা দরুদ শরীফ বেকার পড়লাম না, হাদিস আছে, কোরআনের দলিল আছে। চলুন এগিয়ে যাচ্ছি। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलेमा तय्यबा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন খাতিমুর রুসুলিল্লাযী খাদাআত লাহুল বারিয়াতু মিন আরবি ওয়া মিন আজামি, ফাযাকা দাওয়াতু ইব্রাহিম খালিকাহু ওয়া সিররু মা ক্বালা ঈসা মিনাল কদামি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একবার দরুদ শরীফটা দয়া করে একবার পড়া যাবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অনেক রকম দরুদ শরীফ বললাম বাবা, যাতে করে নিজেদের মধ্যে ঝগড়া মারামারি আর করবেন না। দয়া করে আপনাদেরকে বলছি, যার যেরকম দরুদ শরীফ মুখস্থ আছে নবীর উপরে দরুদ পড়বেন। ক্লিয়ার? চলুন এবারে আসছি, আপনারা যখনই জলসা দেবেন, জলসা যখন দেবেন, আমি আপনাদের আবেদন নিবেদন করছি, অর্ডার করছি না, কারণ অর্ডার করার ক্ষমতা আমার নেই, তবে আবেদন করার অনুমতিটা আছে। আমি আপনাদেরকে আবেদন করছি, আপনারা যখনই জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা? তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার।